তো চলে এলাম একটা নতুন নতুন গরম গরম খবর নিয়ে। আচ্ছা, এই মিলি সুলতানাটা কে বলতে পারবে? মিলি সুলতানা, হ্যাঁ, এই মিলি সুলতানাটা কে? এই মালটারে তো আমি ভালো করে চিনি না, কে একটু যদি তোমরা পারছেন তো কমেন্ট করে জানিও। হবে হয়তো বাংলাদেশের কোনো বালছাল বড় কোনো হরিপদ। তো সে ইদানিং খুব অপু বিশ্বাসকে নিয়ে কাঠি করতে আছে, খুব কাঠি করতে আছে, মানে তার কুরকুরানি বাই উঠে গেছে অনেক, তার কুরকুরানি অনেক বাই উঠে গেছে, তার কুরকুরানিটা একটু কমাতে হবে। তাই মিলি সুলতানা এই ঢেমনিটাকে বলি, এই ঢেমনিটাকে নিয়ে আছি। তো এই ঢেমনিটা যেহেতু গতকাল অপু বিশ্বাসকে দেখেছি একটা কাচ্চি বিরিয়ানির রেস্টুরেন্টের ওপেনিংয়ে গেছিলো, যেখানে ওপেনিংয়ে গেছে আমরা দেখেছি তাকে নতুন একটা সুন্দর লুকে, তাকে দারুণ লেগেছে। তো সে মিলি সুলতানা বলছে, একটা একটা পোস্ট করেছে যেখানে লেখা, ভাবছি স্টারডম কতটা তলানিতে গিয়ে ঠেকলে নায়িকাদের কাচ্চি বিরিয়ানির হোটেলে বা হেয়ার সেলুনের জন্য ফিতা কাটতে হয়। এটা বলেছে মিলি সুলতানা। তো আজকে মিলি সুলতানা রেন্ডিকে নিয়ে কিছু কথা বলি, গালাগালি দেওয়ার জন্য সরি, ক্ষমা করে দিও। তো এই সমস্ত চুলকানিদের একটু চুলকানিভাবেই জবাব দিতে হয়। তো এই মিলি সুলতানা রেন্ডিকে বলছি, কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্ট বা সেলুনের ওপেনিং করতে তোকে আমাকে কেউ ডাকবে না, বড় বড় সেলিব্রিটিকেই ডাকবে। আর বড় বড় সেলিব্রিটিকে কিন্তু ফ্রি ফ্রি ডাকে না, শুনেছিস বারো বাতারি? বড় বড় সেলিব্রিটিকে, ও দাঁড়াও দাঁড়াও, আগে আমি একটু ইন্ট্রোডিউস করে দিয়ে নিই আমার চ্যানেলে। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে চলে এসেছি মিলি সুলতানা রেন্ডিকে নিয়ে কথা বলবো। তো এই রেন্ডিকে বলি যে কাচ্চি বিরিয়ানি বা সেলুন ওপেনিং তোকে আমাকে নিয়ে ডাকবে না, সেখানে বড় বড় আর্টিস্টদেরই ওপেনিংয়ের জন্য ডাকে, তাদেরকে মোটা মোটা অঙ্কের টাকা দিতে হয়, বুঝেছিস, মোটা অঙ্কের টাকা। এবার অনেকে বলবি যে কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্টে বা সেলুনে কত টাকা বা দেয়, কয়েক হাজার টাকা এরকম হয়তো দেয়। দেখ তোরা কতটা কি জানিস আমি জানি না, তোদের বাংলাদেশে কি হয় আমি তাও জানি না। আমি আমাদের ইন্ডিয়ার একটা ছোট্ট গল্প দিচ্ছি। আমাদের ইন্ডিয়াতে শাহরুখ খানকে তো চিনিস, যাকে বিশ্ব ওয়ার্ল্ডের সবাই চেনে। শাকিব খানকে অনেক জায়গায়, শাকিব খানকে অনেকে চেনে না, কিন্তু শাহরুখ খানকে সবাই চেনে, বুঝেছিস? শাকিব খানকে অনেক জায়গায় অনেকে চেনে না, কিন্তু শাহরুখ খানকে সবাই চেনে। অজয় দেবগনকে সবাই চেনে। তারপরে এরকম আরও অনেক বড় বড় আর্টিস্ট আছে, অক্ষয় কুমারকে সবাই চেনে। এদেরকে নিয়ে একটা গল্প বলি রেন্ডি, তোর কাছে যদি পোস্টটা পৌঁছায় তোর জন্য। তো এরা জানিস বিমলের অ্যাড দেয়, বিমল গুটখা, বিমলের অ্যাড দেয় একটা গুটখা, কিন্তু গুটখা যেটা বাংলাদেশে জানি না পাওয়া যায় কিনা বিমল, সে গুটখাটা সবাই খায়, যেটার দাম পাঁচ টাকা। তো সেই বিমলের অ্যাড দেয়, বিমলটা একটা নেশার জিনিস গুটখা। তো সেই নেশার জিনিস তো বিমল, সেটা দোকানে পাঁচ টাকায় কিনতে পাওয়া যায়, পাঁচ টাকায়। একটা বিরিয়ানি দোকানে খেতে গেলে আড়াইশো তিনশো পাঁচশো টাকাও দাম আছে। তো পাঁচ টাকার বিমল দোকানে কিনতে পাওয়া যায়, আগে দাম দু টাকা ছিল, এখন পাঁচ টাকা হয়েছে। সেই বিমলের অ্যাড দেয় কি জানিস, শাহরুখ খান, অজয় দেবগন, অক্ষয় কুমার, এরা অ্যাড দেয়। জানিস এরা কত টাকা নেয়? কারণ এরা এক একটা অ্যাডে, যে শাহরুখ খান, অজয় দেবগন, তারপরে অক্ষয় কুমার, এরা এই অ্যাডে জানিস কোটি কোটি টাকা নেয়, কোটি কোটি, কোটি কোটি মানে বুঝিস। এবার বাংলাদেশে আমি এত কোটি কোটি টাকার খেলা হবে না, হয়তো লাখ লাখ হতে পারে। তো কোটি কোটি টাকা নেয় বিমলের অ্যাড দিয়ে, তারা কোটি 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 মানে এক দু কোটি না, কয়েক কোটি টাকা নেয় এই বিমলের অ্যাড দিয়ে, পাঁচ টাকার গুটখার অ্যাড দিয়ে। আর সেখানে অপু বিশ্বাস, এবার ইন্ডিয়া আর বাংলাদেশ তো একটু আলাদা, তো সেখানে অপু বিশ্বাস লাখ টাকা নেয় মিনিমাম। যখন একটা ওপেনিং করে সে এক লাখ টাকা হোক, দেড় লাখ টাকা হোক, সে নেয়, সে নেয়। তো এরকম যদি মাসে সে, সে তো রোজই কোনো না কোনো ওপেনিংয়ে যাচ্ছে, তো এরকম যদি মাসে সে দশটা পনেরোটা কাজ করে, পনেরোটা কাজ করে, তার থেকে তার আমি এক লাখ টাকা করে ধরলেও তার মাসে দশ থেকে পনেরো বাংলাদেশের টাকায় পনেরো লাখ টাকা হয়ে যাচ্ছে। এক লাখ টাকা করে হলেও পনেরো দিন কাজ করলে পনেরো লাখ, দশ লাখ দিনে কাজ করলে দশ লাখ তার হয়ে যাচ্ছে। তাহলে তার সিনেমা করার কী দরকার? কী দরকার? সিনেমাতে তো এক্সট্রা কিছু নেই, আছে কি এক্সট্রা? তারপরে আবার যেহেতু বাংলাদেশে কোনো সিনেমাও নেই, যাও সিনেমা আছে তাও সে শাকিব খান করে, আর যে সিনেমায় শাকিব খান নায়ক সেই সিনেমার নায়িকাটা চুজ করবেও শাকিব খান। তো শাকিব খানের সিনেমায় তো নায়িকা শাকিব খানই চুজ করবে। আর এমনি তো কোনো সিনেমা হয় না, আর যাও দু একটা ছোটো বাজেটের সিনেমা হয় সেখানে ওই সিরিয়ালের আর্টিস্ট মার্টিস্ট বা নাটকের আর্টিস্ট মার্টিস্ট দিয়ে করিয়ে নেয়। তো বাংলাদেশে নাই সিনেমা, তো কী করে ইয়ে অপু বিশ্বাসের মতো একজন বড় নায়িকা কাজ করবে? সে তো আর যেই সেই সিনেমায় কাজ করতে পারে না, তার তো একটা মান সম্মান আছে। তো সেই ওপেনিংয়ে কাজ করে যদি সে মাস গেলে দশ পনেরো লাখ টাকা ইনকাম করে, আমি জাস্ট দশ পনেরো দিনের কথা বলছি। এবার অপু বিশ্বাস তো মাসের মনে হয় তিরিশ দিনে দুদিন মনে হয় বাদ দিয়ে প্রত্যেক দিনই সে ওপেনিং করতে যায়, তার মানে তার কত টাকা ইনকাম হতে পারে? নায়িকা নায়করা এরা তো কাজ করে তো পয়সার জন্য, তাই না? শাকিব খান তো আর ফিরি ফিরি কোনো সিনেমায় অ্যাক্টিং করে না, তার জন্য সে অনেক বড় অ্যামাউন্ট নেয়। তো এরকম হচ্ছে তাই হয়তো অপু বিশ্বাসের রেস্টুরেন্টে হয়তো বাজেটটা হয়তো কোটিতে যায় না, লাখে যায়। সে লাখ হয়তো এক লাখ হতে পারে, দেড় লাখ হতে পারে, দেড় লাখ হতে পারে, সেটাও একটা টাকা। আমি কয়েক ঘন্টার জন্য কোনো একটা অনুষ্ঠানে গেলাম, সেখানে যদি আমি এক লাখ টাকা পাই তো বড় কথা কি? তো ওই রকম ক্যামেরার পেছনে বসে মোবাইল একটা হাতে নিয়ে অনেক বালছেড়া পোস্ট দেওয়া যায়, কিন্তু ওই এক লাখ টাকা নাই, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার যোগ্যতাটাকে রাখ। তোর মতো বালছালকে নিয়ে তো আর কেউ ফিটা কাটাবে না, ফিটা কাটা কাটাতে গেলেও না ট্যালেন্টের দরকার হয়। তো আমি এই সালমান খান, অজয় দেবগন দিয়ে ছোট্ট একটা প্রমাণ উদাহরণ দিয়ে দিলাম, কারণ ওরা যে বিমলের অ্যাড দেয় না, ওরা কয়েক কোটি টাকা নেয়, কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা মানে বুঝতে পারছিস? পাঁচ দশ কোটি না, তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো এরকম কোটি কোটি টাকা নেয় ওই একটা অ্যাডে, বুঝেছিস? আর সেখানে আমি অপু বিশ্বাসের আমি লাখ টাকাই ধরলাম যে অপু বিশ্বাস একদিনে ফিতা কেটে এক লাখ টাকা পায়, পাঁচ দিনে ফিতা কাটতে গেলে পাঁচ লাখ। তাহলে একটা বাংলাদেশের সিনেমার বাজেট অনুযায়ী একটা নায়িকা কত পায়? কত পায় একটা নায়িকা? এখন এই সিনেমা হিসাব করতে গেলে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এর বেশি বাংলাদেশের কোনো সেরকম লেভেলের নায়িকা নেই। শাকিব খানের মুভিতে যে সিনেমায় কাজ করে, শাকিব খানের সঙ্গে এখন একটা নায়িকা কন্টিনিউ কাজ করছে না, যেমন আগে অপু বিশ্বাস কন্টিনিউ কাজ করেছে, তার একটা লেভেল ছিল, শাবনূর একসময় কাজ করেছে, মৌসুমী পূর্ণিমা একসময় কাজ করেছে, কিন্তু এখন তো শাকিবের মুভিতে তা হয় না। নতুন নতুন মুভিতে নতুন নতুন মুখ। আমাদের এপার বাংলার নায়িকাদের না, এপার বাংলার নায়িকারাও মিনিমাম একটা সিনেমায় দশ পনেরো কুড়ি লাখ টাকার কমে নেয় না এপার বাংলার নায়িকারা। তো তোরা যে ক্যামেরার পেছনে বসে তোদের কাজ নাই কম্ম নাই, তোরা অপু একটা কাজ করতে বেরিয়েছে, অপুর নামে টুক করে একটা নেগেটিভ পোস্ট করে ছেড়ে দিলি, তো এটা তো বুঝলি না যে অপুর ওই যোগ্যতাটায় পৌঁছাতে গেলে না অকাত লাগে, বুঝেছিস? মহুয়া মিলি সুলতানা রেন্ডি, তুই কে আমি তোকে চিনি না, কিন্তু তোর এরকম পোস্ট আমি খুব দেখি, তুই অপু বিশ্বাসকে নিয়ে খুব নেগেটিভ পোস্ট করিস। ওই যে কাচ্চি বিরিয়ানি আর ওই যে সেলুনের ফিতা কাটার যোগ্যতাটা আগে আন নিজের মধ্যে, ওই যোগ্যতাটা আগে আন, তারপরে কথা বল, বুঝেছিস? তারপরে কথা বল। ওই যোগ্যতায় ওই লেভেলে আগে আসতে হবে, লেভেলে না এসে না ওই মোবাইলটা নিয়ে আমি একটা নেগেটিভ পোস্ট সবাই করতে পারে, কিন্তু ওই নেগেটিভ যে পোস্টটা যাকে নিয়ে করেছিস তার লেভেলে আসতে হবে, তার ওই অকাতটা রাখতে হবে।
তোর কি অকাত আছে তুই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলিস? তুই কি বড় কোনো সেলিব্রিটি না তুই বড় চুনের কোনো বাল? যদি কোনো বড় সেলিব্রিটি হতিস তাহলে মনে হয় না এরকম কোনো মানে নেগেটিভ পোস্ট করতিস। ওই চুনোপুটির বাল বলে মানে কিছু হওয়ার জন্য অপুকে নিয়ে নেগেটিভ পোস্ট করছিস, বুঝেছিস? তোকে ছোট্ট করে আমি সালমান খানদের সঙ্গে একটু উদাহরণ দিয়ে দিলাম যে সেলিব্রিটিদের সেলিব্রিটিদের দিয়েই লোকে এই সমস্ত কাজ করায়, কারণ তারা জানে আমার দোকানে সেলিব্রিটি এসেছে মানে আমার দোকানে কাস্টমার আসবে। এই আমাদের এখানে কদিন আগে একটা মল ওপেনিং হয়েছে, মল শপিং মল ওপেনিং হয়েছে, শপিং মল ওপেনিং হয়েছে যেখানে দেব শুভশ্রী এসেছিলো। কয়েকদিন বলবো না, মানে আজ থেকে কয়েক বছর আগে, কারণ তখন দেব শুভশ্রী বই করতো, অনেক বছর আগেরই কথা। এখানে শপিং মল দেব দেব শুভশ্রীকে শপিং মল ওপেনিং করতে নিয়ে এসেছিলো। তো ওরকমই তাই নতুন নতুন কোনো কিছু ওপেনিং হলে কাচ্চি বিরিয়ানি বলো, সে তোমার সেলুন বলো, বড় শপিং মল বলো, যে কোনো পার্লার ফার্লার যে কোনো এনিথিং, সবাই চায় বড় কোনো সেলিব্রিটিকে নিয়ে একটা পোস্ট করার জন্য, যে বড় কোনো সেলিব্রিটিকে নিয়ে পোস্ট করলে আমার দোকানে পাঁচটা লোক আসবে। অপু বিশ্বাসকে নিয়ে কেন করছে? যাতে আমার দোকানে অপু বিশ্বাস এসেছিলো সেই জেনে আমার দোকানে পাঁচজন লোক আসবে, বুঝেছিস? ওই জায়গাটা আগে পৌঁছাতে হয়, না পৌঁছে না ওই কোন চুনোপুটির বাল একজন আমি যে আমি একজনকে নেগেটিভ কমেন্ট করতে শুরু করে দিলাম। তোকে আমাকে রাস্তায় কোনো লোককে নিয়ে কেউ তোর তোকে ওপেনিং করাবে না। একটা ফেস, ভালো ফেস হতে হবে, একটা পরিচিত মুখ হতে হবে, সেলিব্রিটি হতে হবে, তাহলে তাহলেই না তাকে মোটা অঙ্ক টাকা দিয়ে তাকে দোকানের ফিতা কাটাতে নিয়ে যাবে। ফিতা কাটা, ওই ফিতা কাটার না যোগ্যতা লাগে, ফিতাও সবাই কাটতে পারে না, ফিতাটা কাটার যোগ্যতা লাগে, বুঝেছিস? তো সেই জায়গাটায় অপু বিশ্বাস এসেছে। একটা সময় অপু বিশ্বাস এত কাজ করেছে, এত কাজ করেছে যে এখন জনগণের কাছে সে হচ্ছে নাই সিনেমা না করলেও সে একজন বড় সেলিব্রিটি, বড় সেলিব্রিটি। তো তাকে নিয়েই ফিতা কাটাচ্ছে, বুঝেছিস? তাকে নিয়ে ফিতা কাটাচ্ছে। তো চুলছেড়া বালছেড়া মিলি সুলতানা, তোকে বলি আমার ধারে কাছে এখন জুতা নেই, জুতো থাকলে তোর জুতো দিয়ে তোর মুখ সিধা করে দিতাম। তুই কে আমি তোরে চিনি না, তবে এটুকু বলতে পারি বাংলাদেশের হয়তো কোন চুলছেড়া বালছেড়া কেউ হতে পারবি, কারণ তোরে হয়তো কেউ চেনে বা জানি না কে চেনে জানি না। এরকম একটা পোস্ট করার আগে না একটু দশবার ভাববি যে আমি কাকে নিয়ে পোস্টটা করছি। কাচ্চি বিরিয়ানি, সেলুন বিরিয়ানি তোরে আমারে নিয়ে কেউ কাটবে না, ওটা বড় বড় সেলিব্রিটিকে দিয়েই কাটায়। আশা করি উদাহরণটা খুব ভালো করে বুঝতে পেরেছিস, আমি খুব সুন্দর করে উদাহরণটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, পছন্দ হলে আমার ভিডিওটা শেয়ার করিস। আর বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তোমার ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেশি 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 করে শেয়ার করবে, বেশি বেশি করে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি খারাপ বলেছি, ঠিক বলেছি কিনা ভুল বললাম, কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়ে যেও। সবাইকে হয়তো উত্তর দিতে পারি না, কিন্তু আমি কিন্তু তোমাদের সববার কমেন্ট করি, সববার কমেন্ট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।